রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একশো চব্বিশ নম্বর হাদিস সেই মুসলিম আসছে, ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান আও ইউসবিহু কাফিরান ওয়া ইউমসি মুমিনান। একজন ব্যক্তি সকাল করে মুমিন হয়ে সন্ধ্যা হতে হতে কি হয়ে যায়? কাফের হয়ে যায়। অথবা সন্ধ্যাবেলায় কাফের হয়, সকালে আবার কি হয়? মুমিন হয়। কতটুকু সময় দিলেন? বারো ঘন্টা। সকালে একজন কাফের, বিকেলে কি মুমিন। কিন্তু এর চেয়ে আরো কঠিন কাজ এই যেখানে বসে আছেন, চুরি করা না, ডাকাতি না, মদ খাওয়া না, মিথ্যা কথা বলা না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিন কলবিন গাফিলিন লাইন দুআন মিন কলবিন গাফিলিন লাইন। আল্লাহ অমনোযোগী উদাসীন ব্যক্তির দোয়া কবুল করেন না। বুঝেননি মনে হয় কথাটা? অমনোযোগী উদাসীন ব্যক্তির ইবাদত কবুল করেন না। পাপটা না, এটা মিথ্যা না, জেনা না, মদ খাওয়া না, হারাম খাওয়া না, শুধু কি অমনোযোগী। এই হাদিসটা কোথায় রাখবেন আপনি? মানে যখনই আপনি অমনোযোগী হয়েছেন তখনই আপনার কি নাই? ইমান নাই, ইমান নাই। তাহলে বলেন তো, মিথ্যা কথা বললে ইমান থাকে কিনা? না, এটা তো সহিহ বুখারীর হাদিস, থাকে না। কেউ যদি হারাম খায় কি থাকে না? ইমান থাকে না।